হাই সবাইকে, আজকে যাচ্ছি একটা দোকানে বাজার করতে, আর ভাবলাম আপনাদেরও দেখাই এখানে দোকানগুলো কেমন হয়। আজ যাচ্ছি বিশেষ করে মাটি কিনে নিয়ে আসবো বলে, আর কিছু ফুলের চারা আর কিছু সবজি বীজ। এই যে গাড়িটি দেখছেন, এটি এখানকার ফ্রি ক্যাব সার্ভিস। এটি শুধুমাত্র এই এরিয়াতেই চলে। এই আমরা যে দোকানে যাচ্ছি ওটি এই এরিয়ার বাইরে, যার জন্য আমাদেরকে কিছুটা আগে নেমে যেতে হয়েছে। আর ওখান থেকে প্রায় 4-5 মিনিট হাঁটার পথ। এই যে হাঁটতে হাঁটতে চলে আসলাম দোকানের কাছাকাছি। এবার দোকানে ঢুকবো আর বাজার করতে করতে আপনাদেরকে দোকানটা ঘুরিয়ে দেখাবো। এই দোকানে আমি যখন এখানে আসার পর প্রথম এসেছিলাম, তখন আমার একটা জিনিস নিয়ে খুব অবাক লেগেছিল। তো সেই কথাটাই আমি এখন আপনাদের বলি। রীতিমতো এভাবেই আমি এসেছিলাম বাজার করতে, আর তারপরে বাজার হাট করে যখন দেখি জিনিসপত্র অনেকগুলো হয়ে গেছে, তখন ভাবলাম উবের বুক করি। এইবার উবের এসেছে, তারপর দেখি একটা ব্ল্যাক কালারের বেশ সুন্দর দেখতে একটা টেসলা গাড়ি এলো। তখন আমি ফোনটা দেখে গাড়িটার নাম্বারটা মেলালাম, দেখি হ্যাঁ এটাই। তো আমি তো অবাক, টেসলা গাড়ি করে নিয়ে যাব রান্নাঘরের হাঁড়ি কড়াই আর রান্না খাবার জিনিসপত্র। তারপর জানলাম শুধু টেসলা না, বিভিন্ন ধরনের ভালো ভালো ব্র্যান্ডের গাড়ি উবেরে চলে। শুধু উবের না, এই উবের it's বলে আছে যেটাতে খাবার ডেলিভারি করে, সেটাতে দেখি এরকমই ভালো ভালো ব্র্যান্ডের গাড়িতে করে তারা খাবার ডেলিভারি করতে আসে। আরেকটি জিনিস আমার এখানে ব্যক্তিগতভাবে ভালো লেগেছে, সেটি হলো এখানে অনেক এমন বয়স্ক দেখেছি যারা বিভিন্ন দোকানগুলিতে বিলিংয়ের কাজ করতে, বিশেষ করে মেয়েদের। হ্যাঁ, তাদের বয়স প্রায় 60-র ওপর, আবার কারো 70, কারো 80-র কাছাকাছি। তাদের দেখলে আপনার এত বয়স বলে মনে হবে না, আর নিজেকে এত সুন্দর করে মেনটেন করে রেখেছে, সে চোখে না দেখলে বিশ্বাস করবার মতো নয়। আরেকটি জিনিস, এখানে বাচ্চা বয়স্ক সবাই প্রায় নিজের কাজটি নিজেই করতে ভালোবাসেন। দেখুন দোকানে জিনিসগুলো কি সুন্দর করে সাজানো গোছানো থাকে। ছুটির দিনগুলিতে কোথাও যাবার না থাকলে এই দোকানগুলিতে আসলেই সময় কেটে যায় আর মনটাও ভালো হয়ে যায়। আর একটা জিনিস কিনতে গিয়ে মাথা নষ্ট হয়ে যায়, কারণ ওই জিনিসটির এতগুলো অপশান থাকে যে আপনি কোনটা ছেড়ে কোনটা নেবেন খুঁজেই পাবেন না। আর হয়তো আপনি লিস্ট করে নিয়ে আসলেন আমি আজ 5টা জিনিস নেব, কিন্তু তারপর দেখবেন নিয়ে আসবেন 10টা। বলুন তো, এত সুন্দর সুন্দর জিনিস দেখলে কি নিজেকে ঠিক রাখা যায়? হ্যাঁ, আমি তবে খাবার জিনিসপত্র এখানে একটু দেখেই কিনি, কারণ প্রত্যেকটা জিনিসের ইনগ্রিডিয়েন্টসটা যদি পড়ে দেখি এক একটাতে এত ধরনের কেমিক্যাল দেওয়া থাকে যা আমি তো ভাবতেই পারি না। আচ্ছা, একটা ব্রেড বানাতে গিয়ে এমন কি লাগে বলুন তো? আটা বা ময়দা, দুধ, ডিম আর ইস্ট আর সামান্য লবণ। এই 5টা 6টা ইনগ্রিডিয়েন্টসের জায়গায় আপনি যদি 10টা 12টা ইনগ্রিডিয়েন্টস থাকে তার মধ্যে, তো সেই জিনিসটা কি ভালো? আমার তো ভালো লাগে না ব্যক্তিগতভাবে। তো আমি এমনি এমনি এত কেমিক্যাল খাবোই বা কেন? হ্যাঁ, তবে ভালো মন্দ দুটোই পাওয়া যায়। আপনি কোনটি নেবেন সেটি আপনার ব্যক্তিগত ব্যাপার। সাইকেলগুলো কি সুন্দর না? এখানে যে কত ধরনের খেলনা পাওয়া যায় তা কি বলবো আপনাদের। আমার তো নিজে নিজে মাঝে মাঝে মনে হয় আমি আবার ছোট হয়ে যাই। আর সত্যি আমাদের ছোটোবেলায় এত খেলনা আমরা কখনো দেখিনি। মানে আপনি কোনটা ছেড়ে কোনটা নেবেন খুঁজেই পাবেন না। আর এই যে দেখছেন, এগুলো হচ্ছে সমস্ত ইস্টারের জন্য সাজানো। এদের এই ইস্টার সামনে আসছে, তাই সমস্ত এই ডিম আর খরগোশ এইগুলো আপনি দেখতে পাবেন। এবার বলি ইস্টার এরা কেন পালন করে। এরা মনে করে এই দিনটি এদের ভগবান যীশুখ্রিস্ট আবার পুনরায় জন্মগ্রহণ করেন। আর এরা ডিমই বা কেন ব্যবহার করে সেটাও বলি। ডিম হচ্ছে একটি নতুন জীবনের প্রতীক, কারণ একটি ডিম থেকেই নতুন জীবনের উদ্ভব হয়। এরা মনে করে যীশুখ্রিস্টের ঠিক সেভাবেই উদ্ভব হয়েছে। এবার আপনাদের নিয়ে যাব মাটির জায়গাটিতে। দেখুন কত ধরনের মাটি পাওয়া যায়। আর এখানে আপনার বাড়ির বাগান করার জন্য বাইরে যা সমস্ত কিছু প্রয়োজনীয় জিনিসগুলি তা এখানেই পাওয়া যায়। এবার যাব ফুল গাছগুলির জায়গাতে। দেখুন, এই জায়গাটিতে আসলে আমি নিজেকে ঠিক রাখতে পারি না। আমার কেমন নিজেকেই পাগল পাগল মনে হয়, মনে হয় সবকটাই আমি বাড়ি নিয়ে চলে যাই। এত সুন্দর সুন্দর ফুলের গাছ দেখলে কি নিজেকে ঠিক রাখা যায় বলুন? এই যে বেরির গাছগুলো দেখুন, সমস্ত ধরনের ইনডোর আউটডোর প্ল্যান্টগুলো কি সুন্দর না? দেখুন কি সুন্দর সুন্দর গাছগুলো, ক্যাকটাসগুলো দেখুন।
বিভিন্ন ধরনের গাছ, মনে হবে যেন সবই নিয়ে গিয়ে নিজের বাড়িটি সাজিয়ে ফেলি। আজকের মতো হয়ে গেল আমার বাজার। এই যে আমার ট্রলিটি। চলুন আসি তাহলে আজকের মতো, দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে। এখন বাজে সন্ধে 7টা, দেখুন এখনও সূর্য রয়েছে। আসি তাহলে আজকের মতো, সবাইকে টাটা।